আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকেই ঢাকা মেডিকেল কলেজ দেখা হয়নি, তাদের জন্য আমি ঢাকা মেডিকেল কলেজটা ঘুরে দেখাবো। চলুন, এটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। হাসপাতাল এর পাশ দিয়ে আমরা চলছি ঢাকা মেডিকেল কলেজের ভিতরে। যে কিছু দোকান এখানে বসেছে রোগীদের খাবারের জন্য। চলুন আমরা পাশ দিয়ে ঢাকা মেডিকেল কলেজটা দেখব। ঢাকা মেডিকেল কলেজের মেইন গেট, ভিতরের মেইন গেট ঢাকা মেডিকেল কলেজের। এটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুরাতন ভবন। পাশে হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ। ঢাকা মেডিকেল কলেজের গেট দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা ঢাকা মেডিকেল কলেজের, এটা হচ্ছে একাডেমিক ভবন। এটাই মেন একাডেমিক ভবন ঢাকা মেডিকেল কলেজ। পাশে আছে, এটা হচ্ছে ছাত্রীদের জন্য হল। আমরা চলুন একটু দেখে আসি যে হলটার নামকরণ করা হয়েছে শহীদ বুদ্ধিজীবী আব্দুল আলীম চৌধুরী হল। চলুন, এটা হচ্ছে ডক্টর মিলনের সমাধিস্থল। তিনি স্বৈরশাসক এরশাদের পতনের সময় আন্দোলনে শহীদ হয়েছেন। চলুন, সুন্দর পরিবেশ, ভিতরে অনেক সুন্দর, আমরা দেখতে পাচ্ছি অনেক গাছ, সুন্দর সুন্দর একটা পরিবেশ ঢাকা মেডিকেল কলেজের ভিতরে। আমরা এবার দেখব ঢাকা মেডিকেল কলেজের ওই যে পাশে অডিটোরিয়াম আছে, অডিটোরিয়াম। এখানে হচ্ছে ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার মেডিসিন, পরমাণু, অর্থাৎ পরমাণু বলে। এখানে বিভিন্ন প্রকার টেস্ট এবং নিউক্লিয়ার মেডিসিনের বিভিন্ন প্রকার চিকিৎসা হয়। পাশে আছে হলো ঢাকা মেডিকেলের মর্গ। অনেকের দেখার ইচ্ছা, শখ যে ঢাকা মেডিকেলের মর্গটা কেমন, কত আগ্রহ, কেমন। আসলে আপনাদের আমি ঘুরে দেখাবো ঢাকা মেডিকেলের মর্গ।
যেখানে রেগুলার অনেক প্রকার রুগী, অনেক প্রকার নিহত লোকজনের পোস্টমর্টেম করা হয়। চলুন, এই যে দেখতে পাচ্ছেন অনেক লোকজন যাচ্ছে, যেগুলোর আত্মীয় স্বজন হয়তো নিহত হয়েছে, তাদের পোস্টমর্টেম করবে। তো চলুন আমি আপনাদেরকে ঘুরে দেখাই ঢাকা মেডিকেল কলেজের মর্গ। এই যে অনেকজন অপেক্ষা করছে তাদের আত্মীয় স্বজনের মর্গের রিপোর্ট এবং লাশটা নিয়ে যাওয়ার জন্য। এই যে পুলিশ ভাই, এই যে এটা হচ্ছে ঢাকা মেডিকেলের মেইন মর্গ। ঢাকা মেডিকেলে এছাড়াও কয়েকটা সাব মর্গ আছে, কিন্তু এটা মেইন মর্গ। এখানে আসলে এখানে রুগীর বিভিন্ন প্রকার কেটে তাদের বিভিন্ন প্রকার অঙ্গ প্রত্যঙ্গ টেস্ট করা হয় ডক্টর। এই মেইন মর্গে এখানে নিহত বডিকে কেটে বিভিন্ন প্রকার রিপোর্ট প্রদান করে। ভাই সবাই যে মেইন মর্গ এই যে দেখতে পাচ্ছেন, এই যে মর্গে রুগী নিহত।